Welcome to Sky News Sunday suspense. দুটি খবর, একটি ভালো খবর, একটি খারাপ খবর। ভালো খবর, নাদনঘাটের কিশোর অঙ্কিত ঘোষকে খুঁজে পাওয়া গেল। লালবাজার এবং জেলা পুলিশের সহায়তায় অবশেষে তাকে উদ্ধার করে আজ নাদনঘাট থানায় নিয়ে আসা হয়েছে। খুব সম্ভবত তাকে ট্রেনে কোনো পানীয়ের সাথে মাদকদ্রব্য মিশিয়ে বেহুশ করে নিয়ে যাওয়া হয় মেদিনীপুরে। এখন যেহেতু সে স্বাভাবিক অবস্থায় খুব একটা নেই, কাজেই তন্দ্রাচ্ছন্ন ভাব না কাটা অবধি বোঝা যাচ্ছে না প্রকৃত ঘটনা কী হয়েছে। স্কাই নিউজের দ্বিতীয় খবরটি হলো, কন্ট্রাক্টরের দুর্নীতির প্রতিবাদ করায় খুন হতে হলো রিপোর্টারকে। জানা গেছে, মুকেশ চন্দ্রকর কন্ট্রাক্টর সুরেশ চন্দ্রকরের দুর্নীতির খবর করেছিলেন লাগাতার। সুরেশ নাকি 5 কোটি টাকার রাস্তা সারাইয়ের কাজ করলেও 15 কোটির কাজ দেখিয়ে টাকা উদ্ধার করছিল, এরকমটাই খবর করেছিলেন। তারপরই হুমকি আসছিল। সূত্রের খবর, তাকে অপহরণ করা হয়। অবশেষে কন্ট্রাক্টরের বাড়ির সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকেই উদ্ধার করা হয় ওই রিপোর্টারের মৃতদেহ। এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারপারসন রঞ্জনা প্রকাশ দেশাই। রাজ্যের কাছে তিনি রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন এবং তদন্ত দাবি করেছেন। এই ঘটনা বিজাপুর এলাকায়। ইউটিউব চ্যানেলটির নাম ছিল বস্তার জংশন। প্রয়াত শহীদ সাংবাদিক মুকেশ চন্দ্রকর বস্তার এলাকা থেকেই খবর করতেন।